সিংহ মারার সহজ বুদ্ধি। ক্লাসের শিক্ষক বিল্টুকে বললেন, আচ্ছা বিল্টু, তোকে যদি একটি সিংহ মারতে বলা হয় তাহলে তুই কিভাবে মারবি? বেশ অনেকক্ষণ চিন্তা করে বিল্টু জবাব দিল, স্যার, সিংহ মারার একটা সহজ বুদ্ধি পেয়েছি। শিক্ষক বললেন, আচ্ছা, তা কী সে বুদ্ধি শুনি, বল তো দেখি। বিল্টু বলল, আগে আমি বিষ খেয়ে নেব, তারপর সিংহের সামনে শুয়ে পড়ব। সিংহ তো আমাকে খাবে, আর সঙ্গে সঙ্গে সে মারা যাবে, ব্যাস। শিক্ষক, আরে বিল্টু, এটা তুই কি বললি? এটা সহজ পদ্ধতি বা বুদ্ধি কিভাবে হলো? এটা তো তুই মারা যাবি। এটা তো খুব ভয়ানক একটা ব্যাপার হলো। এই বুদ্ধি নিয়ে তুই চলিস।